বিরামপুরে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে ভূমি সেবা সপ্তাহ দুই হাজার চব্বিশ উদযাপিত। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরের বিরামপুরে ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে র্যালি ও জনসচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার আটই জুন সকাল দশটায় দিনাজপুরের বিরামপুরে ভূমি অফিসের আয়োজনে ভূমি অফিস কার্যালয়ে উপজেলা একাডেমিক সুপারভাইজার আব্দুস সালামের সঞ্চালনায় উপজেলা নির্বাহী অফিসার নুজহাত তাসনিম আওনের সভাপতিত্বে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ পারভেজ কবির, পৌরসভার ভারপ্রাপ্ত মেয়র আব্দুল আজাদ মণ্ডল বকুল, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আতাউর রহমান, সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেন, বিরামপুর মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ শিশির কুমার সরকার, মুকুন্দপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল কালাম আজাদ, জোতবানী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুর রাজ্জাক, বিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুব্রত কুমার সরকার, বিরামপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আরমান হোসেন, বিরামপুর মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার হাবিবুর রহমান প্রমুখ। এছাড়া স্থানীয় সুধীজন, রাজনৈতিক নেতৃবৃন্দ, ভূমি অফিসের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এ সময় সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেন বলেন, দালালমুক্ত ভূমি অফিস করতে যা যা প্রয়োজন সব কিছুই করব এবং নামজারি করতে সত্তর টাকা আবেদন ফি এবং এগারোশো টাকায় ডিসিআর বাবদ ফিস দিতে হবে। এর বাইরে কেউ টাকা চাইলে আমাকে জানাবেন, আমি ব্যবস্থা নেব। অনলাইন রয়েছে, চব্বিশ ঘন্টা খোলা থাকবে। এছাড়াও তিনি আরও বলেন, ভূমি সেবা সপ্তাহ আট তারিখ হতে আগামী চোদ্দ তারিখ পর্যন্ত একসাথে ভূমি সেবা সপ্তাহ চলবে।
আমাদের প্রধানমন্ত্রীর সুযোগ্য সন্তান জয় জয় ভাইকে উপস্থিত। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি আমাদের।
আমাদের প্রচেষ্টা এই সেবাগুলো মানুষকে দেওয়া, তারা যেন আমার অফিসে এসে সেবাগুলো পান। এজন্য আজকে আমাদের একটি সেবা বুথ রয়েছে, যেখানে নামজারি আবেদন থেকে শুরু করে আমাদের যে ভূমি উন্নয়ন কর গ্রহণ এবং দাখিলা প্রদান, খতিয়ান প্রদান, এই সেবাগুলো এখানে এসেই মানুষজন পাবে। এবং আমাদের যে গোলঘরটি।
বলার চেষ্টা করতেছি, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের ওসি সাহেব বলে গেলেন যে যত মামলা মোকদ্দমা হয় এই ভূমি নিয়ে, মার্ডার হইতে আরম্ভ করে যত প্রকার, বিশেষ করে বেশিরভাগ মামলাগুলোই কিন্তু ভূমি নিয়ে হয়। তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের।
আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি, এই ভূমি যদি অনলাইন হয়, আপনারা যদি অনলাইনে টাকা জমা দিতে পারেন বাড়ি বসে থেকে, সবার যদি একটা বোতাম টিপ দিলেই দেখা যায় এই জমিটা কার, সবচেয়ে উপকৃত হব আমি। কারণ থানায় যতগুলো মামলা হয় তার
এখন বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এখন আবেদন করা যায়। তা দিনক্ষণ নির্ধারণ করেছেন সরকার, সেই দিনক্ষণের মাধ্যমে তারা এই কাজটি পেয়ে।
Desk report, Matir Maya television.